আর্থিক জালিয়াতি, প্রতারণা এবং তার সুরক্ষা ব্যবস্থা, Financial Scams and Frauds and Safety Measures. Arjun সম্প্রতি তার ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে একটা উদ্বেগজনক মেসেজ পেয়েছিল। অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে এই ভয়ে সে তড়িঘড়ি মেসেজে দেওয়া নির্দেশ পালন করে লিঙ্কে ক্লিক করে তার ব্যক্তিগত তথ্য জানিয়ে দিল। ঋতু একটা অচেনা ওয়েবসাইটে একটা পোশাকে এমন লোভনীয় একটা ছাড় দেখল যে বিশ্বাস করা মুশকিল। দুর্ভাগ্যের বিষয় হল, তার কার্ডের তথ্য চুরি গেল এবং তার ফলে তার অ্যাকাউন্ট থেকে জালিয়াতি হলো। লতা ভেবেছিল যে তার ইউপিআই অ্যাপে ক্যাশব্যাক পাবে, কিন্তু ভুয়ো নোটিফিকেশনে তার ডাটা ও টাকা দুই গচ্চা গেল। আপনার সঙ্গেও কখনো কি এরকম কিছু ঘটেছে? আপনার কাছে কি কখনো গোপন তথ্য জানতে চেয়ে কোনো জরুরি কল বা মেসেজ এসেছে? সারা ভারত জুড়ে নিরীহ মানুষদের লক্ষ্য করে আর্থিক জালিয়াতির ঘটনা দিনে দিনে বেড়েই চলেছে। এর ফলাফল হতে পারে ভয়ানক, যেমন কষ্ট করে রোজগার করা টাকা হারাতে পারেন, অপরাধমূলক কাজের জন্য আপনার পরিচয় চুরি যেতে পারে, মানসিক এবং আর্থিক দুর্দশা ভোগ করতে হতে পারে। কিছু সাধারণ আর্থিক জালিয়াতি সম্পর্কে জেনে নেওয়া যাক। ইউপিআই জালিয়াতি। ইউপিআই জালিয়াতির ক্ষেত্রে প্রতারকরা ব্যবহারকারীদের ফাঁদে ফেলতে তথ্য বা টাকা লেনদেনের জন্য ভুয়ো পেমেন্ট রিকোয়েস্ট বা নোটিফিকেশন ব্যবহার করে থাকে। ফিশিং জালিয়াতি। প্রতারকরা যখন গোপন তথ্য হাতিয়ে নেওয়ার জন্য ব্যাংক বা সরকারি সংস্থার প্রতিনিধির বেশ ধারণ করে, তখন তাকে ফিশিং বলা হয়। অর্জুনের উদাহরণটা হলো এই ধরনের জালিয়াতি, যেখানে যাচাই না করে কোনো লিঙ্কে ক্লিক করে সে নিজের অজান্তেই তার ব্যক্তিগত এবং আর্থিক তথ্যগুলি শেয়ার করে ফেলেছিল। কার্ড জালিয়াতির ক্ষেত্রে প্রতারকরা ভুয়ো ওয়েবসাইট বা সাইবার ক্যাফে থেকে কার্ডের তথ্য চুরি করে কিংবা কার্ড ক্লোন করে। ঋতুর উদাহরণটা দেখিয়ে দেয়, বিশ্বস্ত নয় এমন প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য শেয়ার করার ফলে সর্বস্ব খোয়া যেতে পারে। আরও অনেক ধরনের আর্থিক জালিয়াতি আছে, কয়েকটা উদাহরণ দেখে নেওয়া যাক। বিনিয়োগ জালিয়াতি। ভুয়ো বিনিয়োগ প্রকল্পের মাধ্যমে অল্প সময়ের বিনিয়োগে বেশি টাকা ফেরত দেওয়ার লোভ দেখিয়ে টাকা হাতিয়ে নেয়। নিয়োগ জালিয়াতি। প্রতারকরা চাকরি প্রার্থীদের ভুয়ো চাকরির প্রস্তাব দিয়ে ফাঁদে ফেলে। তারা প্রায়শই নানা রকম প্রশিক্ষণ, আবেদন প্রক্রিয়া কিংবা নিয়োগ সংক্রান্ত পরিষেবার জন্য মোটা অঙ্কের টাকা দাবি করে, যেগুলির বাস্তবে কোনো অস্তিত্বই নেই। লটারি বা পুরস্কার জালিয়াতি। যারা এ ধরনের জালিয়াতির শিকার, তাদের জানানো হয় যে তারা কোনো লটারি বা পুরস্কার জিতেছেন, যেমন কেবিসি লটারি, হোয়াটসঅ্যাপ পুরস্কার, কিন্তু সেটি দাবি করার জন্য তাদের একটা টাকা বা ব্যক্তিগত তথ্য পাঠাতে বলা হয়। আর্থিক জালিয়াতির হাত থেকে বাঁচতে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কিভাবে এর হাত থেকে রক্ষা পাবেন সে সম্পর্কে এখানে বলা হলো। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। ফিনান্সিয়াল অ্যাপগুলির ক্ষেত্রে জটিল পাসওয়ার্ড ব্যবহার করুন এবং টু স্টেপ ভেরিফিকেশন বিকল্পটি চালু রাখুন। যাবতীয় সংযোগ যাচাই করুন। কোনো ফোন কল বা মেসেজ মারফত ব্যক্তিগত তথ্য পাঠাবেন না। আপনার ব্যাংক বা সরকারের পক্ষ থেকেই মেসেজ পাঠানো হয়েছে কিনা তা সব সময় যাচাই করবেন। শুধুমাত্র টাকা পাঠাতে কিউআর কোড স্ক্যান করুন। পিন কিংবা ওটিপি ব্যবহার করুন, টাকা পাওয়ার জন্য নয়। লেনদেনের উপর নজর রাখুন। কোনো অবৈধ লেনদেন হয়েছে কিনা তা জানতে নিয়মিত আপনার ব্যাংক ও ইউপিআই স্টেটমেন্ট চেক করুন। সন্দেহজনক লিঙ্ক ও অ্যাপ এড়িয়ে চলুন। কখনোই কোনো অজানা উৎস থেকে আসা কিউআর কোড স্ক্যান করবেন না কিংবা লিঙ্কে ক্লিক করবেন না। শুধুমাত্র বিশ্বস্ত প্ল্যাটফর্ম থেকেই অ্যাপ ডাউনলোড করবেন। নিরাপদ ওয়েবসাইট এবং অ্যাপ ব্যবহার করুন। যে কোনো ব্যক্তিগত তথ্য দেওয়ার আগে ইউআরএল এ এইচটিটিপিএস আছে কিনা দেখে নিন। এইচটিটিপিএস এ থাকা এস এর অর্থ হল সিকিওর বা নিরাপদ, অর্থাৎ ওয়েবসাইটটি হ্যাকারদের থেকে নিরাপদ আছে। কোনো অর্থনৈতিক অ্যাপ ব্যবহার করার সময় সেটি আরবিআই স্বীকৃত কিনা তা দেখে নিন। সন্দেহজনক কার্যকলাপ দেখলে রিপোর্ট করুন। দ্রুত ব্যাংকে যোগাযোগ করে অ্যাকাউন্ট বা কার্ড ব্লক করান যদি সেটি চুরি হয়ে যায়, হারিয়ে যায় বা ভুয়ো লেনদেন হয়। Cyber crime dot gov dot in এই ওয়েবসাইটে অভিযোগ জানান। এবার জেনে নেওয়া যাক অর্থনৈতিক জালিয়াতির ধাক্কা থেকে কিভাবে সামলে ওঠা যাবে। প্রথম ধাপ, আপনার ব্যাংকে যোগাযোগ করুন। জালিয়াতি হয়েছে বুঝলেই সঙ্গে সঙ্গে আপনার কার্ড ব্লক বা ফ্রিজ করান। দ্বিতীয় ধাপ, অভিযোগ দায়ের করুন। জাতীয় সাইবার অপরাধ রিপোর্টিং পোর্টাল বা স্থানীয় থানায় ঘটনাটি সম্পর্কে অভিযোগ দায়ের করুন। তৃতীয় ধাপ, নিয়মিত ক্রেডিট রিপোর্ট চেক করুন। চুরি রুখতে আপনার অ্যাকাউন্টে কোনো অস্বাভাবিক কার্যকলাপ হচ্ছে কিনা তা নিয়মিত চেক করুন। প্রতারকরা মানুষের বিশ্বাস অর্জন করে তাদের হুমকি দিয়ে অথবা ভয় দেখিয়ে বোকা বানায়। এতে মানুষ বিভ্রান্ত হয়ে গিয়ে ভালোভাবে ভাবনা চিন্তা না করেই কাজ করে এবং ফাঁদে পা দেয়।
এই সব প্রতারকরা প্রযুক্তিগত দিক থেকে আরও উন্নত হয়ে উঠছে।
তবে সচেতন থাকলে আমরা তাদের টেক্কা দিতে পারি। সতর্ক থাকুন, দ্রুত ব্যবস্থা নিন, জালিয়াতির অভিযোগ জানান, নিজের অ্যাকাউন্টের উপর নজর রাখুন এবং নিজের টাকা বাঁচান।